হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটি শুরু করছি এখন থেকে। এখন বাজে হচ্ছে সকাল পৌনে দশটা। রবিবার তো, তাই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। গোপালকে ঘুম থেকে তুলে ওনার সেবা দিয়ে চা খেতে পৌনে দশটা বেজে গেছে দেখুন। তো আজকের ব্লগটি এখান থেকেই শুরু করা যাক। বের করে নিলাম একটি নতুন বেড কভার। দেখুন, এই বেড কভারটি আমি এখন বিছানায় বিছিয়ে নেব, কারণ আজকে আসতে চলেছে বাড়িতে অতিথি। ওনারা আসবেন সন্ধ্যাবেলায়। তো কে আসছে আমি আপনাদের পরে বলছি, আগে দেখুন তো বেড কভারটি কেমন হয়েছে। দারুণ না? আমার তো দারুণ পছন্দ হয়েছে। এটি আমাকে গিফট করেছে আমার শাশুড়ি মা আমার জন্মদিনে। এটাই আজকে বিছিয়ে নেব। মা বললো এটা আজকে একটু বিছিয়ে নিতে, এটাই বেছাবো। তো দেখুন বিছানার হাল খুবই খারাপ, এবার এগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিই। তো আমি চলে এসেছি এই যে নতুন কভারগুলো পরাবো, বালিশ থেকে পুরোনো কভারগুলো খুলে রেখে। এগুলো নতুনই, মা একসঙ্গে কিনে এনেছিলো, তো ওগুলো পরানো ছিল, ওগুলো খুলে নেব কাচবার জন্য, আর নতুনগুলো পরিয়ে নেব। তো আমার ছেলে এসে দেখুন জিজ্ঞেস করছে, মা তুমি কি ভিডিও করছো? আমি বললাম হ্যাঁ। তো বারবার ক্যামেরার দিকে দেখছে দেখুন। আর বললাম ওই যে সন্ধেবেলা অতিথি আসবে। তো কারা আসবে জানেন? আসবে হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ির সবাই, আর আমার ভাই আর ভাইয়ের বান্ধবী। কারণ আপনারা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, একটি সারপ্রাইজের কথা বলছিলাম। ওনারা আমাকে সারপ্রাইজ দিয়েছেন আমার বার্থডের দিনকে। আমার বার্থডে শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও ওই একই দিনে জন্মদিন, আমরা দুজনে একই দিনে জন্মেছি। তো ওনারা আমাদের জন্য ওই দিন কেক এনেছিলেন। ওনারা সবাই এসে আমাদের সারপ্রাইজ দেন। আমার খুব ভালো লেগেছিলো, ওনারা আমাদের জন্মদিন মনে রেখে আমাদেরকে সারপ্রাইজ দিয়েছেন। ওনাদের অনেক অনেক ধন্যবাদ। কেকটি যেটা ওনারা এনেছিলেন সেটি খুব টেস্টি খেতে ছিল, আর সেই ভিডিও আমি লাস্টে অ্যাড করে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর তার সঙ্গে আরেকটি সারপ্রাইজ পেয়েছিলাম আমার ভাই আর ভাইয়ের বান্ধবীর তরফ থেকে। তো দেখুন কথা বলতে বলতে এই যে আমার বিছানাও রেডি, আমি গুছিয়ে ফেলেছি বিছানা। দেখুন আপনাদের দেখিয়ে দিলাম। চাদরটি কিন্তু বিছানার পরে বিছানোর মানে বিছানায় পেতে দেবার পর বেশ ভালো লাগছে না? হ্যাঁ। তো ওনাদের সকলকে ইনভাইট করা হয়েছে আজকে, আর আমার ভাই আর ভাইয়ের বান্ধবীকেও। ওনারা সবাই সন্ধ্যেবেলা আসবে বললাম। তো ওর বাবা গেছে বাজারে, ওর বাবা যে সবজি লাগবে নিয়ে আসবে আর কি। আমাদের এক সপ্তাহের বাজার একেবারেই করা হয়, যেহেতু ওর বাবা ছুটি পায় না, শুধু রবিবার ছুটি থাকে। তো চলুন ওর বাবা এসে গেছে, কী কী নিয়ে এসেছে দেখি। এই যে ওর বাবা নিয়ে চলে এসেছে হচ্ছে সারা সপ্তাহের বাজার। দেখুন কত সবজি এনেছে বলুন তো। বাবা এখন যা সবজির দাম, কিচ্ছু নষ্ট করা যাবে না, সব রান্না করতে হবে কিন্তু। হুম, তো এগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখবো, সারা সপ্তাহ এগুলো একদিন একদিন করে রান্না করব। তো এটা কিন্তু রাত্রে রান্নার জন্য নয়, ওনারা যা আসবেন ওনাদের জন্য খাবার, আমাদের যিনি ক্যাটারার, মানে যা চেনা জানা ক্যাটারার আছেন উনি আমাদের সব অনুষ্ঠানে খাবার দিয়ে থাকেন, ওনাকে বলে দেওয়া হয়েছে, উনি খাবার রাত্রিতে দিয়ে যাবেন। আর দুঃখের বিষয় কি জানেন, একা খেতে দিচ্ছিলাম তো তার জন্য না ভিডিওই নেওয়া হয়নি। তো ওনাদের জন্য মেনুতে ছিল হচ্ছে রাইস, চিকেন কষা আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর পান মশলা মানে জোয়ান। তো সেরকম কিছু করতে পারিনি, এই সামান্য জিনিস ওনাদের জন্য আমি করেছি। যারা আমাকে ভালোবেসে আমার বার্থডেটা মনে রেখে আমার বাড়িতে এসেছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন টিফিন করে নিলাম, আপনারা দেখলেনই, তারপরে আর ভিডিও নিতে পারিনি। আর এরপরে একেবারে দুপুরের খাবারে চলে এসেছিলাম। এই যে দুপুরের খাবার ওর বাবাকে দিয়ে দিলাম ভাত, এক টুকরো লেবু, ওল সিদ্ধ, আর এটা হচ্ছে ওল কোড়ার তরকারি আর মাছের কালিয়া। এই ছিল হচ্ছে আমাদের দুপুরের মেনু। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে আমি আর ভিডিও নিতে পারিনি, একেবারে সন্ধেবেলা ভিডিও নিয়েছিলাম। তো সন্ধেবেলা ওনারা তো দেখুন সন্ধেবেলার ভিডিও।
রেডি, এবার চলে আসবে সবাই। রেডি হয়ে গেছি। আর এদিকে যে ও রেডি হয়ে এখানে বসে আছে, দাঁড়াও দেখাচ্ছি, এই যে বসে আছে।
এই যে সন্ধেবেলা এসে গেছে আমার ভাই যে শুয়ে আছে, দেখুন দেখছে আমার ক্যামেরার দিকে। তো এই হচ্ছে আমার ভাইয়ের বান্ধবী, ওরাই আগে এসেছে। তো ওরা এসে আমার ছেলের অন্নপ্রাশনের অ্যালবাম আর আমার বিয়ের অ্যালবাম দেখছিল। তো তারপরেই কিন্তু চলে এসেছে এই যে আমার বোনের শ্বশুরবাড়ির সবাই। তো মামনি আসতে পারেনি, মামনি মানে আমার বোনের শাশুড়ি মা, ওনার একটু কাজ পড়ে গেছিলো তাই উনি আসতে পারেননি। তো ইনি হচ্ছেন আমার বোনের শ্বশুর মশাই। তো সবাই কিন্তু ফোনে ব্যস্ত, দেখুন গেম খেলছে। আমার ছেলে তো ওর আমার বোনের ননদকে পেলে আর কিছু চায় না, গেম খেলতে ব্যস্ত। তো এই যে ভিডিওটি আমি অ্যাড করে দিলাম, দেখুন এই ভিডিওটি হচ্ছে টেন জুলাইয়ের আমার বার্থডের দিনকে আমার ভাই আর ভাইয়ের বান্ধবীর তরফ থেকে এই সারপ্রাইজটি আমরা পেয়েছিলাম। ওই কেকটি আর আমি যে পরনে যে কুর্তিটা আছে, দেখুন আমার পরনে এই কুর্তিটি আর ওর বাবা যে টি শার্টটি পরেছে ওটি। কুর্তিটা একটু ঢলমলে না, কারণ নতুন, আর ও এনেই আমাকে বললো দিদি তুমি এটা পরো, এটা পরেই কেক কাটো। তো তাই পরলাম। ও ও এত ভালোবেসে আমার জন্য গিফট এনেছে, তো তাই একটু ওটা পরে নিলাম। দেখুন ওকে কেক খাইয়ে দিলাম, মাকে খাইয়ে দিলাম। আমার ছেলে তো একদম আনন্দে লাফালাফি শুরু করে দিয়েছে, বাড়িতে কেউ এলে ওর কিন্তু বেশ ভালো লাগে। তো এই যে আমার হাজব্যান্ডকেও একটু খাইয়ে দিলাম, আমি নিজেও খেয়ে নিলাম। আমার রিয়াকশান দেখে তো বুঝতেই পেরেছেন কেকটা কেমন খেতে ছিল, দারুণ খেতে ছিল। তো এই যে এটিও তার আগের দিনের ভিডিও, মানে টেন, ওটি টেন জুলাইয়ের ছিল না, আমি ভুল বলেছিলাম, ওটা তার পরের দিন, এটি টেন জুলাইয়ের ভিডিও। তো এই যে এই সারপ্রাইজটি পেয়েছিলাম আমার বোনের শ্বশুরবাড়ির তরফ থেকে। ওই যে চকলেট কেকটি ওটা এনেছিল আমার শাশুড়ি মা, আর তার পাশে যে ওটা ছিল সম্ভবত বাটারস্কচ ফ্লেভারের, ওটি এনেছিল হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি থেকে। তো দুটো কেকই দারুণ খেতে ছিল, আর আমার ভাইয়ের বান্ধবীর তরফ থেকে যেটা ছিল সেটাও দারুণ খেতে ছিল। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা সকলে আমাদের জন্মদিনের কথা মনে রেখে আমাদেরকে ভালোবেসে আমাদের জন্য এত ভেবেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে খুব ভালো থেকো, খুব মানে সুস্থ থেকো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো এভাবেই কিন্তু আমাদেরকে তোমরা ভালোবাসতে থেকো, ঠিক আছে? তো দেখুন আমরা সবাই মিলে এই যে হাসাহাসি করছিলাম, কারণ আমার ছেলে ওই মোমবাতিটা জ্বালালে ভয় পায়, তাই একটু নর্মাল মোমবাতি জ্বালিয়ে নিলাম। আর ও এখানে জন্মদিনের গান চালাচ্ছে, দেখুন আমার ছেলে বসে বসে, যেহেতু ওর বার্থডেটা আমরা করি তো তাই ও বলছে আমার মা বাবার জন্মদিন আমি গান চালাবো, দেখুন গান চালাচ্ছে। তো সবাই বসে আছে, এই যে কেক কেটে নেবো এবার। কেক কেটে নেওয়ার পরে সবাইকে কেক দিয়ে দেবো। তো এই যে ফুদিয়ে নিভিয়ে দিলাম দেখুন মোমবাতি, তারপর কেক কেটে নেব। কেকগুলো আমি আবারও বলছি দারুণ খেতে ছিল, আর ওনাদের সকলকে আবারও বলছি অনেক অনেক ধন্যবাদ। তোমরা সকলে খুব ভালো থেকো আর আমাদের এভাবেই ভালোবাসতে থেকো। আর আপনারাও ভিডিওটি দেখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর প্লিজ আমার পাশে থাকবেন। আপনাদের যেমন আমার ফ্যামিলির সাপোর্ট, ফ্যামিলির ভালোবাসা আমার দরকার, তেমন আপনারাও আমার ফ্যামিলি, আপনাদেরও ভালোবাসার আমার অনেক অনেক দরকার, আপনাদের আশীর্বাদের আমার অনেক দরকার। তো আপনারাও অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি আরও চেষ্টা করব পরবর্তীতে আরও ভালো মানে ভিডিও আনার। জানি না কতটা পেরেছি, আমি তো এর আগে কোনো দিনও সেরকমভাবে মানে ভিডিও করিনি। আপনারা দেখে বলবেন ভিডিওটি কেমন হয়েছে। তো প্লিজ একটি কমেন্ট করবেন যদি কোথাও ভুল হয়ে থাকে। তো ঠিক আছে, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।